কিন্তু সফটের ভিতরে খুবই চমৎকার ডিজাইন, টিস্যুর ভিতরে দেখেন কত সুন্দর।
হুম
এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি পঁচিশশো থেকে আঠাইশশো টাকা নিবে।
হুম
আলিফ পর্দা গ্যালারী দিচ্ছে অনলি চোদ্দশো।
আচ্ছা।
পিছনের ডিজাইনগুলো কিন্তু আরো সুন্দর, দেখেন রাজকীয় একটা ডিজাইন।
ও রে, হ্যাঁ
অর্গানজা সিয়ার্সের ভিতরে মাত্র ছাব্বিশশো। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, হোয়াইটের ভিতরে ঝুমকা ফুল ডিজাইন, মাত্র আঠারোশো।
হ্যাঁ
ওয়াও, ভেরি নাইস কার্টেন। দেখেন ফুলের সমারোহ, এগুলো কিন্তু বাবুই পাখির বাসার ডিজাইন, টেক্সচারগুলো কিন্তু এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা, মাত্র আঠারোশো।
হ্যাঁ
একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, অনলি আঠারোশো। এই ডিজাইনটা দেখেন, যারা চান যে পর্দা ময়লাটা একটু কম হোক তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা কালার, কফির ভিতরে কিন্তু খুবই চমৎকার এবং অল ওভার টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা, মাত্র পনেরোশো পঞ্চাশ।
এই যে, হুম
একটা ডিজাইন আছে অনলি ষোলোশো। ওয়াও, এই ডিজাইনটা দেখেন হোয়াইটের ভিতরে, আমাদের উপরে বর্ডারটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, কারণ আলিফ পর্দা গ্যালারী একটা ব্র্যান্ড, আমাদের কাজগুলো সব স্পেশালভাবে তৈরি করা হয়, কাস্টমার চাইলে কাস্টমাইজ করে বর্ডারটা করে নিতে পারবে, মাত্র পনেরোশো।
হুম একদম, হুম
একটা ডিজাইন আছে অনলি পনেরোশো।
ওকে,
ওয়াও, এই একটা ডিজাইন আছে কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু এক কালার ভিতরে আলাদা টেক্সচার একটা ডিজাইন করা আছে, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র ষোলোশো।
হুম দারুণ, হুম
একটা কালার আছে খুবই চমৎকার, অনলি পনেরোশো পঞ্চাশ। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে, পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা কিন্তু অরিজিনাল কোরিয়ানটা, আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল কাপড় পাতলা, এটা কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল হবে না, এটা কিন্তু এপাশ থেকে ওই পাশে কোনো দেখা যাবে না, আলো আসবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ভাই এগুলো কিন্তু বাইরের কান্ট্রি থেকে এভাবে আলাদা সেট করে আসে, দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
এইভাবে হয়ে আছে, আচ্ছা,
আবার সচেতন থাকবেন, কিছু অসাধু দোকানদার আছে কাস্টমারকে বিভিন্নভাবে বিভ্রান্তি করে, চড়ে কাপড় দেয় পাঁচ ফিট, এক ফিট কাপড় কমাই দেয়, ডিজাইন দেখতে সুন্দর লাগে না।
হুম আচ্ছা, হুম
অ্যাড্রেসটা বললেন।
আমাদের কাপড় দেওয়া ছয় ফিট, যার কারণে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগে এবং কুচির গ্যাপটা কিন্তু অনেক বেশি থাকে, মাত্র ছাব্বিশশো।
হুম আচ্ছা আচ্ছা,
যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারী, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারী।
হ্যাঁ আচ্ছা,
অসাধারণ একটা ডিজাইন, মাত্র ছাব্বিশশো। ভাই শুরু আছে শেষ নেই, যে ফেব্রিক্সটা নিতে চায় কাস্টমারের শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে, ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে পার্সেল চেক করে টাকা পেড করতে পারবে, মাত্র আঠারোশো।
হ্যাঁ আচ্ছা,
একটা ডিজাইন আছে অনলি ষোলোশো।
হ্যাঁ
এখানে কিছু আনকমন ইউনিক ইউনিক কালার, গোল্ডেনের ভিতরে মাত্র দুই হাজার।
এই যে,
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, পদ্মা ফুলের ভিতরে মুকুট ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ।